পুরুলিয়ার নিতুড়িয়া থানায় CCTV control room, meeting hall, investigating officer রুমের শুভ উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। জেলা পুলিশ সুপার এদিন জানান, Nituriya Thana এলাকা পুরুলিয়া জেলা ও রাজ্যের একেবারে শেষ প্রান্তে অবস্থিত, অর্থাৎ একদিকে ঝাড়খণ্ড ও অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলার সীমান্ত রয়েছে। তাই পুলিশের নজরদারি আরও বাড়াতে ও অপরাধ দমন করতে জেলা পুলিশের উদ্যোগে উন্নত মানের ও আধুনিক সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং তা নিয়ন্ত্রণ করতে কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে। এমনকি পুরুলিয়া পুলিশ কন্ট্রোল রুম থেকেও এই সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ দেওয়া হবে। পাশাপাশি থানায় বিভিন্ন মিটিং করার জন্য একটি সুন্দর মিটিং হল ও ইনভেস্টিগেটিং অফিসারদের সুবিধার জন্য একটি রুমের উদ্বোধন করা হয়েছে, যার ফলে পুলিশ আধিকারিকদের কাজ করতে আরও সুবিধা হবে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সিনহা রায়, রঘুনাথপুর এসডিপিও রোহেদ শেখ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর পুরুলিয়া 24x7।
আজ আমরা নিতুড়িয়া থানার যে একটা মিটিং রুম প্লাস আইওসদের রুম আর সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করলাম। এই সিসিটিভি কন্ট্রোল রুমের মাধ্যমে আরও বেশি করে যে টেকনিক্যাল আমাদের সার্ভিলেন্স, Nituriya Thana এরিয়ার যে টেকনিক্যাল সার্ভিলেন্স সেটা আরও বেশি করে হবে এবং এর ফিড আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমও থাকবে, এখানেও এটা নজরদারি চালানো হবে, এখান থেকেও নজরদারি চালানো হবে। অ্যাজ ওয়েল অ্যাজ এর ফিডটা যেহেতু ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে যাচ্ছে, সেটাও আমরা এই ক্যামেরাগুলোর ফিড ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে পাবো। তো আমার মনে হয় আরও বেশি এফেক্টিভ যে সার্ভিলেন্স সেটা হবে। আপনারা জানেন নিতুড়িয়া থানার যে জিও গ্রাফিক্যাল লোকেশন সেটা হচ্ছে একদম একদিকে ঝাড়খণ্ড বর্ডার, এদিকে ইন্টার ডিস্ট্রিক্ট নাকা আছে। তো খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট আছে যেখান থেকে আমাদের অ্যান্টি ক্রাইম বা অ্যান্টি অন্য কোনো অ্যাক্টিভিটিস যেগুলো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস সেগুলো রুখতে আমাদের সাহায্য করবে। এছাড়া ট্রাফিক কন্ট্রোল করতেও আমাদের ট্রাফিক যে সিস্টেম সেটা আরও বেশি স্মুথ করবে। এছাড়া আইওসদের জন্য একটা সুন্দর পরিবেশ থাকবে। আইওস রুম যেটা হয়েছে সেটা যথেষ্ট ভালো হয়েছে। তো ভালো পরিবেশে ভালো অ্যাম্বিয়েন্সে তারা ইনভেস্টিগেট করতে পারবে। এই অ্যাম্বিয়েন্সটা আমরা যদি প্রোভাইড করতে পারি তাহলে তাদের ক্ষেত্রেও কাজের জায়গাটা যদি ভালো হয় তাহলে কাজ করার সুবিধাটা অনেক বেশি হয়ে যায়। আর তাছাড়া যে বিভিন্ন রকম মিটিং থানাতে করতেই হয়, বিভিন্ন অকেশনের আগে আমরা মিটিং করি স্টেক হোল্ডারদের নিয়ে, সেই মিটিংগুলো করার জন্য ওখানে একটা অ্যাকোমোডেট করার জায়গা হয়েছে।
বলছি সাহেব, এই কি ক্যামেরাগুলো উন্নত মানের ক্যামেরা মানে?
ক্যামেরার মধ্যে আমাদের বেশ কিছু এনকেআর ক্যামেরা আছে যারা নাম্বার প্লেটকে রিড করে, এটা আমাদের ক্রাইম বা ট্রাফিকের ক্ষেত্রে খুব হেল্পফুল হয়, আমরা ডেটাগুলো পেয়ে যাই। এছাড়াও ক্যামেরাগুলো বেসিক্যালি বুলেট ক্যামেরা আছে যেগুলো মোটামুটি যার রেজলিউশন ভালো এবং যেগুলো নাইট ভিশনও ফেসিলিটি আছে।
বলছি সাহেব, জেলায় তো আমাদের লম্বা বিস্তীর্ণ এলাকা ঝাড়খণ্ড, এইগুলোকে কি
আমাদের বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমরা চেষ্টা করছি সব স্ট্র্যাটেজিক পয়েন্টগুলো টেকনিক্যাল সার্ভিলেন্সের আন্ডারে আনার। আমরা রিসেন্টলি একটা ডিস্ট্রিক্টেও একটা ডেভেলপ করেছি ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম, যেখানে আমাদের প্রায় 400-500 ক্যামেরা রাখার মতো আমরা একটা প্রভিশন রাখছি। সেটা খুব তাড়াতাড়ি হয়তো আমরা ওটা ইমপ্লিমেন্ট করে দেবো, খুব তাড়াতাড়ি ওটা রান করবো।
মূলত সাহেব, এই ঝাড়খণ্ড বর্ডার আর এই স্টেট ডিস্ট্রিক্ট বর্ডারের জন্যই কি এই থানাতে চুজ করা হলো?
এর যে লোকেশন আছে, লোকেশনটা খুব ইম্পর্ট্যান্ট এই ডিস্ট্রিক্টের প্রেক্ষাপট। আমরা জানি এটা একদম northern part of the Purulia district. এখানে একটা দিকেই আপনি মানে একটা দিক পুরোটা ঝাড়খণ্ড বর্ডার আছে, তো খুবই ইম্পর্ট্যান্ট। আর এদিকে ইন্টার ডিস্ট্রিক্ট নাকা আছে, ইন্টার ডিস্ট্রিক্ট যে চেক পয়েন্ট সেটা আছে। এই সমস্ত এরিয়াগুলো ক্রিমিনালরা অনেক সময় অপরচুনিটি নেয় যে এখানে বোধহয় কোঅর্ডিনেশনের মানে যে ল্যাপসটা থাকতে পারে ভেবে ওরা করে, সেটা অনেক সময় তার সুযোগ নেয়।